চ্যানেল দাও, কাজ করছি তো এখন। হ্যাঁ, একটা আইডি কাকা দাও, কাকা তুমি ইউটিউবটা অন করো। ওই ওরে ওরে ওরে, ও ডমসের ব্যাম্পার। ও পর চলে আসলাম আজকে একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ঘুরবো, আমার সাথে আছে কালু রাইডার, আর সামনে রয়েছে যে সামনে দুটো রাইডার, ঠিক আছে। আর আমরা আজকে ঘুরবো, একটু সামনে যাবো, খালপাড়ের দিকে যাবো, ওখানে ঘুরে টুরে তারপর চলে আসবো। আর হালকা লেভেল একটু টানবো, টেনে তোমাদের দেখাচ্ছি। আর ঠিক আছে, আর তোমরা ভিডিওটা লাইক subscribe করে দেবো। আর কালু রাইডার সাইডে রয়েছে, Like subscribe করবা, ঠিক আছে।
Guys like subscribe.
আর যারা যারা চ্যানেল নতুন আছে তারা একটু subscribe করার চেষ্টা করবা, কারণ আমাদের 1K হতে আর বেশি লাগে না, তো 60খানা মতন সাবস্ক্রাইবার হলে
Guys সবাই 1K হতে বেশিক্ষণ টাইম লাগে না, আমাদের সাপোর্ট করো গাইস, 1K হতে হবে।
সাপোর্ট করো, আমাদের 1K হবে।
2,000 years later.
Sunset হচ্ছে আস্তে করে, ও টানছে দাও কালো রাইডার, আমিও টানছি। আমাদের মাঝখানে রয়েছে কিন্তু কোনো কথা বলছে না, কারণ আমি জানি না কেন। হ্যাঁ রিয়াকশন দাও, রিয়াকশন দাও। চ চ চ।
হ্যাপি হ্যাপি।
ওই তো সাপ বানাচ্ছে দুজন,
এখানে কম্পিটিশন হচ্ছে, snake riding competition.
Snake riding competition হচ্ছে। আর আশেপাশে ভিউ দেখতে পাচ্ছ, সানলাইট হচ্ছে। আর এদিক দিয়ে মোটামুটি আমরা এখন আর 1 কিলোমিটার বলতে গেলে যাবো। আর ও কালু রাইডার দেখাচ্ছি নিজের স্টান্ট, আলাদা লেভেলে মজা হচ্ছে ভাই, সত্যি একটা মজা আলাদা লেভেলে হচ্ছে। এ মজা হচ্ছে তো ভাই রোহিত।
আলাদা লেভেলের মজা।
আর আসলে ভিউ দেখতে পাচ্ছ, ভিউটা দেখো, ভিউটা আসছে ভালো, ভিউটা ভালো আসছে তো, এক নম্বর ভিউ আসছে ভাই।
গাইস আমরা খালের মধ্যে নেমে ভিডিও করব।
যে সানলাইট হচ্ছে না মারাত্মক। এই ভিডিওতে যদি 1 লাখ যদি সাবস্ক্রাইব মানে ভিউ যদি উঠতে পারে, আর এবং যদি 1 লাখ যদি লাইক ওঠে, তাহলে আমরা এই একটা cycle দেখতে পাচ্ছ, আর ওই একটা cycle, না না ভেঙে দেবো না, কিভাবে করে দেবো,
সব cycle ভেঙে দেবো গাইস।
अभी मैं गाली नहीं दे सकता।
ঠিক আছে গাইস, কিভাবে দুটো cycle কিভাবে, আর এই যে এই দুটো cycle ভেঙে দেবো, আর এই দুটো
কিভাবে করে আর আমার দু বছরে চালাচ্ছি,
अबे साले।
আমি চালাবো।
তুই চালা চালা, আমি স্নেক বানাচ্ছি। এই দেখো ওই যে রাহুল রাইডার যাচ্ছে, ঠিক আছে। রাহুল বলতে খুব স্যাড বয়। আমরা তিনজন যাচ্ছি, আমরা এখন দাঁড়ায় পড়বো, ঠিক আছে। দেখি ওরা কত দূর অব্দি যায়। এই দাঁড়া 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 দাঁড়া, কত দূর অব্দি যায় দেখবো। না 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, ও যাক ও যাক, ও যাচ্ছে, ও যাচ্ছে, যে কত দূর অব্দি যায় দেখবো। হ্যাঁ আমার মার, আমার মার তুই,
গাইস দেখতে পাচ্ছ কত দূর চলে গেছে, আমরা কিন্তু নেই।
আমরা কিন্তু নেই, ওই দূর অব্দি যাচ্ছে,
ও মানে স্যাড বয়, মানে
ও গাইস এতটাই স্যাড, ও কিছু বুঝতে পারছে না কে কোথায় আছে।
ও কিছু বুঝতে পারছে না, ওই তো চলে গেছে, ওই যে ও তাকাচ্ছে আবার, ওই যে তাও চলে যাচ্ছে,
ওই তাও যাচ্ছে, এই ঘুরবে মনে হচ্ছে, এই ঘুরলো, এই ঘুরলো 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 ঘুরলো।
ওই ঘুরে গেল। সরিয়া দেখায়নি, সরিয়া দেখায়নি, ওই যে ঘুরে যাচ্ছে। আর বেশ চলো, এ
এই ওর পিছনে কুকুরগুলো কি করছে? এই ওর পছন্দ করে ফেলছে, পছন্দ করে ফেলছে ওরে গাইস।
এই যে কালুর মতো কুকুর, কালু কালু
কুকুর ধরে, এই ছাড়, 1 লাখ লাইক করতে পারলে কালো
কালুকেও গিভঅ্যাওয়ে করে দেবো তার সাথে।
ওই কালোকে কিভাবে করে দেবো?
ঠিক আছে, আর ওকে বাংলাদেশে পাচার করে দেবো।
हाँ ये कर लो पहले।
তো স্যাড বয় এখন কিন্তু পাগল হয়ে গেছে, মানে স্যাড হয়ে গেছে।
গাইস
হ্যাঁ
গাইস যদি এই ভিডিওতে 1 লাখ ভিউজ আনতে পারো, আমরা চাচা রাইডারকে পাকিস্তানে পাচার করে দেবো গাইস।
আর যদি তোমরা এই ভিডিওতে 10,000 যদি ভিউজ আনতে পারো, তাহলে ওকে বাংলাদেশে পাচার করে দেবো। চলো, open challenge guys, open.
এ বাবা, তোর বাংলাদেশ open challenge, open challenge.
2,000 years later.
ভিউটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? এখানে একটা টাওয়ার রয়েছে আর এই স্যাড বয় আর কাউ আছে,
আর এই যে স্যাড বয় আমাদের দাঁড়িয়ে রয়েছে পুরো, মানে ফুল। আর এই যে এই যে এই যে এই যে পুরো একদম কালু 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 আর স্যাড বয়ের মতো দেখতে। এই যে তোমরা দেখে নাও।
দেখছো? এই ব্লগের মধ্যে অ্যাড হয়ে যাচ্ছে।
এই খাইছে রে।
চলো এই মেন রোডে ওঠ সোজা। আর এখন কালু রাইডার। এ ভাই তুই চুপচাপ কেন তো আজকে?
আরে ভাই ও এমনি
আজকের ভিডিওতে না না আজকের ভিডিওতে চুপচাপ দেখো।
না, মানে ওরকমই মানে।
হ্যাঁ কিছু হয়নি।
গাইস আগে ওরা টানা শুরু করুক, তারপর আমরা দুজনে শ্যান করে বেরিয়ে যাবো। দেখতে থাকো গাইস লাস্ট অব্দি।
हैकर है, हैकर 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 है भाई, हैकर है भाई साहब, इसको बोलते हैं हैकिंग।
ওরে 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 ও রাহুল, ও টেনে বেড়ে গেছে গায়ে। কাটিং মারবি না, ঠিক আছে?
रोक, पकड़ पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े, रोक तेरी।
কেউ কাটিং মারবি না।
পেট্রোল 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 পাম্প, সাইকেলে সাইকেলে তেল পড়বো।
ও ভাই
গাইস জঙ্গলে কেন যাচ্ছি গাইস? ওই যে জঙ্গলে যাচ্ছে স্যাড বয়, স্যাড বয় জঙ্গলে যাচ্ছে।
কালু কালু তোমার ব্লগে চলে আয় কালু।
স্যাড বয় জঙ্গলে,
ওই ছাড়বো জঙ্গলে, ছাড়বো জঙ্গলে। ও কাকা দাঁড়াও,
আরেকবার জানা হয় জঙ্গলে।
গাইস মানে কন্টেন্টের জন্য এরকম, মানে কন্টেন্টের
হ্যাঁ ভাই জানা।
সে জঙ্গলে
আরে কন্টেন্ট
জন্য বলছে জঙ্গলে যাওয়া।
কি করতে গেছিলি ভাই?
ভাই বিশ্বের মা কালী, তুই যা জঙ্গলে, ওটা হেভি হয়েছে। যা আরেকবার যা ভাই।
আর একবার যা ভাই, ভালো হবে কন্টেন্ট।
বল, কলা পাততে গেছিলাম, কলা জঙ্গল।
গাইস এইসব হচ্ছে মানে কি বলবো, কন্টেন্টের জন্য কত কিছু করে এরা ভাই।
হ্যাঁ ভাই সিরিয়াস সিরিয়াস, স্যাটেল হয়েছে ভাই, স্যাটেল মারাত্মক কন্টেন্ট।
এ না কন্টেনার আছে কিন্তু তুলতে পারে না ঠিকঠাক ভাবে, স্লোমো করে দেবো, দেখে নেবো ভাই। চল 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 সামনে চল। ভিউটা দেখতে পাচ্ছ গাইস? এ গাইস ভিউটা দেখো, ভিউ ভিউ ভাই খতরনাক খতরনাক লেভেলের ভিউ
হ্যাঁ জঙ্গলে ওটা কিন্তু
টয়লেটও পাইছিল, আর টয়লেটও পাইছিল, আর
বুঝতে
ভাই। ভিউ দেখ। এ ওখানে গিয়ে একটা সিনেম্যাটিক বানাই চ।
সিনেমাটিক, ওই ক্ষেতের মাঝখানে সিনেমাটিক বানাবা তুমি? হ্যাঁ
হ্যাঁ চ বানানো যাবে। এখান থেকে নেমে যাবো।
তো cycle নিয়ে তোরা ওখানে শুদ্ধ ফেলে যায়।
এ চ চ চ চ। কি রাখলে হবে না, আমি সিনেমাটিক বানাবো। cycle নিয়ে চল না, থাক থাক cycle থাক, cycle টা থাকুক, খাই চ। এই আকাশে ভিডিও শুট কর।
গাইস সেটা গাইস যাচ্ছি এখন, দেখো গাইস, ও গাইস এখন যাচ্ছি গাইস আমরা, গাইস আস্তে গাইস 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 পড়ে যাচ্ছি এখন গাইস।
ভাই তুইও তো যাবি।
এখান থেকে কি আমি যেতে পারবো? subscribe করে দিও গাইস, তোমাদের একটা সাবস্ক্রাইবের জন্য আমরা কত কিছু করছি, তো তোমরা subscribe করে দিও আমাদের চ্যানেলটাকে, subscribe.
subscribe করে দিও চ্যানেলটাকে। আয় চলে আয়।
ওই যে গাইস কালুদা আমাদের ওখানে সামনে
তুই ভিডিওটা না, তুই ভিডিওটা কর, তুই ভিডিওটা কর।
দেখতে পাচ্ছ গাইস, ওই যে এ কালুদা কি করছে ওখানে? কালুদা ওই
माई के चोदो मामो तेरा बहन के चोदो महावीर वाला तेरा मैया के चोदो वाला।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
কালুদা কালুদা ওখানে গঙ্গা ভাসানো শুরু করে দিয়েছে। ও কালুদা, কালুদা আবার হাসছে, স্মাইল। আর ওই দেখো ওই যে আমাদের মনা, ওই যে আমাদের মনা, এ মনা
নিয়ে cycle টা নিয়ে নিয়ে না, বলা যায় না ভাই, বলা যায় না ভাই, মুখের কথা ভাই বলা যায় না, কে কখন cycle নিয়ে চলে যাবে বলা যাবে না।
গাইস এই চলে এসছি গাইস। গাইস চল একটু আগিয়ে রাখ, একটু একটু আগিয়ে রাখ, একটু আগিয়ে রাখ, একটু একটু আগিয়ে রাখ,
আর তুই নিয়ে আর তুই নিয়ে ওরে গো ডেকে নিয়ে যা, তুই যা নিয়ে।
একটু আগিয়ে রাখ।
ভিউটা দেখো গাইস, আশেপাশে হেভি সুন্দর একটা ভিউ রয়েছে আশেপাশে, দেখো ওইদিকে দেখা, ওইদিকে দেখা, সুন্দর দেখো একদম সাইড, একদম আশেপাশে ভিউ দেখো আশেপাশে, সেই লেভেলের ভিউ।
যে গাইস ভিউটা খুব সুন্দর লেভেলের দেখতে পাচ্ছ গাইস।
আরে দেখো এখানে চাষবাস হচ্ছে না বলে তাই আসলাম, এখানে চাষবাস হচ্ছে না বলে আসলাম, এখানে পুরো ফাঁকা জায়গা তো, ফাঁকা
আপাতত এখন আমরা দুজন এসেছি। হ্যাঁ গাইস, আর আরেকজন গেছে ওখানে cycle তুলতে। আর ওই যে মনা, ওই দেখো ওই যে ও ভিডিও করছে মনা, ওই যে।
জুম আউট কর, জুম আউট কর। এই যে একটা রাইডার, হুম হুম, একটা রাইডার আসছে, ওই যে একটা রাইডার। চলো একটা কটা সিনেম্যাটিক শট বানাবো।
আমার কটা সিনেমাটিক শট বানালে না ভাই।
হু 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 হু, সিনেম্যাটিক শটটা দেখো গাইস, সিনেম্যাটিক শটটা দেখো। ও এ তুই পাগলামি করছিস কেন মানে
আর আমার কটা সিনেমাটিক শট বানালে।
তোর? ও গাইস এই ক্লিপটা সিনেম্যাটিক শট বানায় নাও, দিলাম। আর এই একটা যাচ্ছে, এটা সিনেম্যাটিক শট বানিয়ে নাও একটা। আরে আরে আমরা গরিবের মতন আসছি, আর ও দেখো ওর জামা প্যান্ট দেখো।
बहुत पैसा है अपने पास, तिजोरियां भर रही हैं, इतना पैसा है कि खत्म ही नहीं हो रहा। आज ही मैं 25 करोड़ रुपए लेके निकला था मार्केट में।
তো কথাটা এইটা
ওরা দুজন কোথায় যাচ্ছে কে জানে, ওরা দুজন কি করছে ভাই ওখানে, আমি বুঝতে পারছি না গাইস, আমি বুঝতে পারছি না ওরা কি করছে ওখানে।
আমাদের লিডার আমাদের দুজনেই চলে গেছে মানে।
প্যাম্পাস পাইছে, প্যাম্পাস
গাইস কি প্যাম্পাস পাইছে গাইস।
দেখো ভিডিওটা করছে।
স্লো মো করে দেবো যা।
এই যে না না, শর্টগুলো ভালো করছে ভাই।
এই এক্ষুনি পড়ে গেল, পড়ে গেল ভিডিওটা।
পিছন দিক ঘোরা। হ্যাঁ পর, হ্যাঁ আসতে স্লো মো করে দেবো যা।
আমি একটা জিনিস পেয়েছি গাইস, subscribe করতেই হবে। জিনিসটা আমি দেখাচ্ছি গাইস, তোমাকে ধরতে ঘৃণা লাগছে কিন্তু একটা সাবস্ক্রাইবের জন্য, একটা তোমাদের সাবস্ক্রাইবার জন্য আমরা কি কি কত কত কষ্ট করছি। প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু subscribe করে দাও গাইস।
গাইস দেখতে পাচ্ছ, দেখ গাইস এটা কি গাইস, প্যানি পাকো প্যান, ম্যানি পাকো প্যান।
সো গাইস যাই হোক, ক্যাম্পাস পাইছে গাইস,
ডমসের প্যাম্পাস। ও ভিডিও ক্লিপ আমরা দিয়ে দেবো, ওখানে ভিডিও হচ্ছে, তুমি
গাইস এই যে দেখছো গাইস, এই যে এটা আবার দিয়ে দিলাম এখানে।
গাইস দেখছো গাইস, আমরা খাজানাটা এখানে রেখে গেলাম, পরে নিয়ে যাবো।
কেটে গেছে গাইস।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
গাইস ও গাইস, এই cycle টার জন্য। সো গাইস আমার ট্যালেন্ট হয়তো তোমরা জানো না, তো আমার ট্যালেন্ট দেখো, এটা হচ্ছে আমার ট্যালেন্ট।
এসে দেখো এখানে আমাদের আইডি নেবে। আমরা এখন ইউটিউব চ্যানেলে দাও কাজ করছি তো এখন একটা আইডি। কাকা দাও, কাকা তুমি ইউটিউবটা অন করো, দিয়েছে আমাদের চাচা রাইডার। subscribe করে দেবো আর সবাই ভিডিও দেখবা, ঠিক আছে? সার্চ কর।
গাইস এই প্রথমবার এক কোনো কাকা আমাদের নিজে এসে বললো।
হ্যাঁ,
আরে
নামটা তো পুরো শিক্ষিত।
নাম্বারটা নিলাম, দেখবো তাহলে বসে বসে দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ দেখুন,
আমরা cycle রিলেটেড ভিডিও বানাই আমরা।
কার নাম্বার নিলে? তোমার কিছু নাই তো দেখবেন
ওদের না এখন কি মারবো যে পয়সা?
ও নেট নাই তোমার?
না না না,
না?
ও তাহলে আসবে না।
আসবে না।
নেটটা নে না, নেটটা দাও,
নেটটা দে, নেটটা দে,
নেটটা দাও, নেটটা দাও।
এটা আমারটা আমারটা আমারটা।
ওটা ওটা দিয়ে দাও।
দে আমি দিচ্ছি, দে আমার দে না।
আমি দিচ্ছি।
দাঁড়া দাঁড়া দেবে, দাঁড়া রাহুল দিচ্ছে।
আর এস পোলা।
জানি না, না
দেখো গাইস, তোমরা subscribe করে দেবা, লাইক করে দেবা,
এই যে।
ঠিক আছে? এই যে চ্যানেল,
আচ্ছা ঠিক আছে।
ভিডিও দেখবা। হ্যাঁ হ্যাঁ, তো চলো গাইস, আজকের জন্য এটুকুই থাকুক।
হ্যাঁ ভেট দেখবো না মানে, হ্যাঁ ভেট দেখবো না মানে,
এই ভিডিওটা এখানে দেখালাম, এই কাকাগুলো আসলো, দেখলো, আমাদেরও ভালো লাগলো খুব।
হ্যাঁ।
আর এটুকুই থাকুক।
হ্যাঁ গাইস এটুকুই থাকুক আজকের জন্য।
হ্যাঁ হ্যাঁ, চলো কাকা বাই। চল, তো আজকের জন্য এটুকুই থাকুক।
চশমাটা ভালো লাগবেই না।
তো কালো রাইডার বাই বলে দাও।
বাই।
তো কালু রাইডার ভাই বলুক আর না বলুক, এই ভিডিওতে কিন্তু 10,000 50,000 লাখ লাখ ভিউজ আনতেই হবে গাইস।
আনতেই হবে,
আনতেই হবে,
আনতেই হবে গাইস,
আনতেই হবে, এই পাশে পিছনে।
আনতেই হবে
তো আজকের জন্য এটুকু থাকুক, আবার আসবো নতুন ভিডিওতে নতুন কোনো মজাতে।
আনতেই হবে গাইস নতুন ভিডিওতে গাইস।
একদম নতুন।
তো ততক্ষণে বাই।